যে কালীগঞ্জ, তাই না? কই কালি টালি নাই তো, সব তো ধলা। আলহামদুলিল্লাহ। কোথায় কালু? আমরা সবাই সুন্দর। মানুষ কি অসুন্দর নাকি? কোথায় আমরা কালু? কোথায় আমরা কালি? না, আমরা সবাই সুন্দর। কালো সুন্দর, ধলাও সুন্দর, লম্বাও সুন্দর, চিকনও সুন্দর, মোটাও সুন্দর, সব সুন্দরের খেলা কার? যদি এরকম না হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন? যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ওয়াত্তিন ওয়াস-সাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এতক্ষণ পর্যন্ত কসম খেলেন কে? এরপরে বলছেন, কসম খেয়ে বলছেন, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে, আহসান ইসমে তাফসিল থেকে এসেছে, সবচেয়ে সুন্দর করে পৃথিবীতে মানুষকে আমি বানিয়ে দিয়েছি। এমন সুন্দর করে কোনো প্রাণীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করি নাই। সবচেয়ে সুন্দর থেকে সুন্দরতর করে মানুষকে আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। বান্দা, সকল সৃষ্টির দিকে তাকাও আর তোমার দিকে তাকাও, তুমি টের পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আপনার সামনে সকল প্রাণী আছে না নাই? জীব জগৎ আছে না নাই? সমুদ্রের প্রাণীর দিকে তাকান, এরপরে স্থলভাগের দিকে তাকান, যেদিকে আপনি তাকান, যত প্রাণীর দিকে তাকাবেন না কেন, নিজের সৃষ্টির দিকে তাকালে, নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে উত্তম করে আমাকে বানিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু এখন একটা প্রশ্ন আসতে পারে, শক্তির দিক থেকে মানুষ শক্তিশালী না হাতি শক্তিশালী? হ্যাঁ, গায়ের জোরে বলেন, শক্তি কার বেশি? হাতি। মানুষের গায়ে শক্তি বেশি না তিমির গায়ে শক্তি বেশি? মানুষের গায়ে শক্তি বেশি না একটা ষাঁড়ের গাভীর গায়ে শক্তি বেশি? গাভীর গায়ে শক্তি বেশি, ষাঁড়ের গায়ে শক্তি বেশি। শক্তির দিক থেকে বিশাল বড় হাতি, বিশাল বড় তিমি, টনকে টন ওজন হওয়ার পরেও হাতি মানুষকে চালায় না মানুষ হাতিকে চালায়? মানুষ হাতিকে চালায়। কি দিয়ে চালায়? কি দিয়ে চালায়? বুদ্ধি। এই আকল আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শুধু দান করেছেন, পৃথিবীর কাউকে দেন নাই। মানুষকে দিয়ে বলছেন, আফালা তাকিলুন আফালা তুবসিরুন, তোমার কি জ্ঞান নাই, তুমি আকল নাই, তুমি কি বুঝো না?
এই আকলটা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের ভিতরে দিয়েছেন, কিন্তু প্রাণীর মধ্যে দেন নাই। মানুষের প্রাণীর মধ্যে কোনো বিবেক দেন নাই, প্রাণীর মধ্যে কোনো সেন্স দেননি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে কামনা বাসনা দিয়েছেন, কিন্তু কোনো বিবেক বুদ্ধি দেন নাই। এই জন্য গাভীর সামনে, গরুর সামনে, ছাগলের সামনে যদি কেউ আকাম কুকামও করে, তারা কিছু বলে নাকি? বলে না। আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষ কি আকলও দিয়েছেন, জ্ঞান বুদ্ধিও দিয়েছেন, এরপরে কামনা বাসনাও দিয়েছেন। আবার ফেরেশতা একটা সৃষ্টি আছে, আছে না নাই বলেন? ফেরেশতা সেরা না মানুষ সেরা? ভালো করে বলবেন। কিন্তু আমরা মাঝে মাঝে বলি, তুমি কি ফেরেশতা হয়ে গেছো নাকি? এরকম বলে না? আমরা ফেরেশতাকে মানুষের চেয়ে বড় বানায় ফেলি না। ফেরেশতা কখনো মানুষের চাইতে বড় না, কারণ আমাকে খেদমত করার জন্য ফেরেশতা আছে না নাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে বলি আল্লাহু আকবার। ফেরেশতা আমাকে পাহারা দেয়, ফেরেশতারা চতুর্দিকে আমাদেরকে ঘেরাও করে রাখে, ফেরেশতারা বান্দার কাজে নিয়োজিত হয়ে থাকে। ফেরেশতা মানুষের চাইতে শ্রেষ্ঠ হয় কেমনে? আদম আলাইহিস সালামকে সম্মানজনক সেজদা দিয়েছে কারা? বলেন বলেন, ফেরেশতারা। আমার ভাইয়েরা, ফেরেশতার দামের চাইতে মানুষের দাম বেশি। কেন দাম বেশি? কারণ ফেরেশতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কামনা বাসনা দেন নাই, বিবেক বুদ্ধি দিয়েছেন। প্রাণীর মধ্যে কামনা বাসনা দিয়েছেন, কিন্তু বিবেক বুদ্ধি দেন নাই। আর আল্লাহ মানুষকে কামনা বাসনাও দিয়েছেন, বিবেক বুদ্ধিও দিয়েছেন। ওই বান্দা কামনা বাসনাগুলোকে তার বিবেক দ্বারা, তার জ্ঞানের দ্বারা সুন্দর করে খাটায় নিয়ে কোরআন হাদিস মাফিক তার জীবনটা গ্রহণ করার কারণে আল্লাহ ওই বান্দার দাম ফেরেশতার চাইতে বেশি বানায়া দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই আকাশ, এই জমিন, ওই সূর্য, ওই চন্দ্র, ওই পাহাড়, ওই নদী নালা, ওই সমুদ্রগুলো সব কার জন্য বানানো হয়েছে? কার জন্য? আমার জন্য, আমাদের জন্য। কম কথা? পৃথিবীর সকল কিছু আমার খাদেম। আমার কি? পৃথিবীর সকল সৃষ্টি আমার খাদেম, আমার খেদমতে নিয়োজিত আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য গোটা পৃথিবীর সকল সৃষ্টিগুলোকে তোমার জন্য সৃষ্টি করে দিয়েছেন, শুধু তোমার খেদমতের জন্য তিনি দিয়েছেন। আর তোমার দায়িত্ব হলো কারো গোলামি না করে কার গোলামি করা? ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিম মানে হলো ইবাদত করব কার? আসতে বলবেন না, কার? আল্লাহ তাআলার। আমার ভাইয়েরা, একটু কান লাগান, মনোযোগ দিয়ে আমরা একটু শোনার চেষ্টা করি। সেকেন্ড একটা চলে যাচ্ছে, সেই সেকেন্ড কি আর ফিরে নাকি? মিনিট একটা চলে যাচ্ছে।